তোমরা কি কেউ এই খবরটা পেয়েছো? পাওনি না? আমি তোমাদেরকে এরকম একটা খবর দেবো যেটা শুনলে তোমরা কিন্তু অনেকটা অবাক হয়ে যাবে। হ্যাঁ, এরকমটাও হতে পারে। হ্যাঁ, ঠিক তেমনই খবর দেবো। দারুণ একটা চরম খবর, গরম খবর তোমাদের সামনে কিন্তু নিয়ে চলে এসেছি। প্রথমেই বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক তথ্য এই ভিডিওতে তোমাদেরকে তুলে দিতে পারবো। দেখো, জলনী মাসি কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত কোনো ভিডিও দেয়নি। দিয়েছে কি? আমি অন্তত আমার ভিডিওটা করতে বসার আগে পর্যন্ত দেখলাম এখনো পর্যন্ত কোনো ভিডিও দেয়নি। আমি জানি না আমার ভিডিওটা যতক্ষণে তোমাদের সামনে পোস্ট হবে তখন ভিডিও চলে এসেছে কিনা। তবে জলনী মাসি এখন ঠিক কোথায়, মানে এখন বলতে আমি যখন ভিডিওটা করছি তখনের কথা বলছি না, মানে তার আগে সে কোথায়, কার সাথে দেখা করতে গিয়েছিল, কার সাথে দেখা করতে গিয়েছিল, ও কি ভাবে জানো তো আমি ভিউয়ার্সদের বোকা বানাচ্ছি আর ভিউয়ার্সরা বোকা হচ্ছে। অ্যাকচুয়ালি সেটাও নয়, ভিউয়ার্সরা বোকাও হচ্ছে না আর ভিউয়ার্সরা বোকা হতেও চায় না। কিছু এমন পাবলিক আছে যারা এই সমস্ত বিষয়ের সাথে যুক্ত, তারা তাদের নিত্য নৈমিত্তিক জীবন এইভাবে পরকীয়া করেই কিন্তু কাটায়। কখনো বা ওই ছেলের সাথে মিশে, কখনো বা সেই ছেলের সাথে মিশে, এবং তারা কি করে, সেই ছেলেগুলোর কাছ থেকে পয়সা নেয়, বিনিময়ে তাদের একটু সুখ দেয়, এটাই তারা করে। কিন্তু এদিকে এই জলনী মাসি কি করে, নিজের দেহের জ্বলন মেটাবার জন্য কিন্তু সেই সমস্ত পুরুষদের সাথে সময় কাটায়, অনেকটা বাড়াবাড়ি করে, প্লাস আবার তাদের সংসারটাও কিন্তু গুছিয়ে দেয়। সংসার মিনস আমি বলছি না তাদের বউ বাচ্চাদের দায়িত্ব পালন করে, মানে টাকা দেয়, তাদের পেছনে অঢেল টাকা ঢালে। আমরা কি জানি মেয়েরা যে পুরুষের সাথে লিপ্ত হচ্ছে সেই পুরুষের কাছ থেকে নেবে, কিন্তু এই জলনী মাসি এমনই জ্বলন তার শরীরের যে একটা ডোজে কাজ হয় না, বারংবার ডোজ নিতে হয়। তো সেখানে পুরুষগুলোকে সে কিন্তু পয়সা দিয়ে জাস্ট কিনে রাখতে চায়, ঠিক আছে? তো ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে কয়েকটা কথা একটু তোমাদের সামনে বলে নিতে চাই। আচ্ছা, জলনী মাসি এই যে একের পর এক পুরুষ ধরছে, একের পর এক পুরুষ ছাড়ছে, সেখানে কিনা কালকের ভিডিওতে আমরা কি জানতে পারলাম, সন্ধেবেলা থেকে ব্লগ শুরু হলো। বলছি সারাটা দিন কি করছিল, সারাটা দিন কি করছিল, ঘুমিয়ে ঘুমিয়ে সারাটা দিন কাটিয়ে দিলেও মানুষ কিন্তু ঘুম চোখ খুলেও একবার ফোনটা হাতে নিয়ে বলতে পারে হ্যালো গাইস বন্ধুরা তোমরা কেমন আছো, এটা কিন্তু বলতেই পারে। অপরদিকে সারা দিন কিন্তু মায়ের ভিডিও যেটা দেখলাম যে মায়ের শরীর কিন্তু প্রচণ্ড অসুস্থ, তার কোমরে ব্যথা, মায়ের কোমরে ব্যথা, বৌদিরও শরীর অসুস্থ, সেখানে এও শুয়ে আছে। তাহলে বাড়ির রান্না বান্না কাজকর্ম কারা করলো, কারা করলো, সেইগুলোও তো সে ভিডিও ক্লিপ করতে পারতো, কিন্তু না করেনি, কারণ সে বাড়িতেই ছিল না, সে বাড়িতেই ছিল না, সে অন্য কোথাও ছিল। এবং কোথায় ছিল আমি তোমাদেরকে পুরোপুরি প্রমাণ দিয়ে বোঝাবো। সে ছিল না, সে সন্ধেবেলায় হয়তো বিকালে বাড়ি এসছে এবং সন্ধেবেলায় কিন্তু সে ভিডিওটা শুরু করেছে। তারপর চলে আসছি আমাদের সামনে ভিডিওর লাস্টে কি কথা বললো যে আমি একজন আমাকে কমেন্ট করেছে, আমি সেখান থেকে জানতে পারলাম কেউ একজন কমিউনিটি পোস্ট ডিলিট টিলিট করে দিয়েছে, তো তার জন্য অনেকেই আমাকে কমেন্ট করছে যে আবার কি আমাদের মধ্যে প্যাচ আপ হয়ে গেছে। তো এরকম কিছুই নয়, আমি অনেক ভুল করেছি, না আমি ভুল করেছি, আমি আর ভুল করব না। এবার আমি দেখিয়ে দেবো একটা মেয়ে অনেক কিছু একাই করতে পারে সামনের দিকে এগিয়ে গিয়ে। এই কথাটা তোমাদের মনে পড়ছে? ঠিক যেমন বাচ্চার বাবাকে ছেড়ে দিয়ে যখন চলে আসে তখন কিন্তু ঠিক এই একই ডায়লগ এইভাবেই আঙুল দেখিয়ে আমাদের সামনে বলেছিল যে একটা মেয়ে জীবনে একা চলতে পারে, এটা কিন্তু করে আমি দেখিয়ে দেবো। আর এই যে এক একটা মায়া ভরা কথা, এই কথাগুলোতেই কিন্তু এখন যেই সমস্ত controversy ক্রিয়েটার তথা ভিউয়ার্স মুখে থুতু ফেলছে, সেই মানুষগুলোই কিন্তু এর এই মিঠি মিঠি কথাতে গলে গিয়েছিল, বুঝলে তো? গলে গিয়ে তার পাশে ঢাল হয়ে কোনো controversy ক্রিয়েটারই বলো আর ভিউয়ার্স বলো দাঁড়িয়েছিল। কিন্তু যারা নিরপেক্ষভাবে শুধুমাত্র মেয়েটির মিষ্টি মিষ্টি কথা নয়, মেয়েটিকে পুরো বিচার বিশ্লেষণ করে ভিডিও করেছে তথা কমেন্ট করেছে ভিউয়ার্সরা, তারা কিন্তু আজকে সঠিক জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা নিজের চোখেই তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে বলছে যে সামনের দিকে এগিয়ে যাব, একটা মেয়ে হয়ে কি করতে পারি এটা দেখিয়ে দেব, সেখানে তোর ল্যাটার কাছে দেখা করতে যাওয়ার কি প্রয়োজন পড়লো? হ্যাঁ রে, নিশ্চয়ই কালকে তুই ভিডিওটা আমাদের সামনে পাবলিক করেছিস, কালকেই ভিডিওটা করিসনি, ভিডিওটা নিশ্চয়ই তার আগের দিন বা তার আগের দিন দুদিন মিলিয়ে তুই একটা ভিডিও দিয়েছিস। তাহলে সেই কথাটা বলার পর বা আগে তুই আবারও ল্যাটার সাথে, আগে না পরে ল্যাটার সাথে দেখা করতে কেন গিয়েছিলিস? আমি তোমাদেরকে প্রথমেই বললাম না যে একটা তোমাদেরকে দারুণ খবর দেবো। এ ল্যাটার বাড়ি গিয়েছিল, এবার সেখানে থেকেছে, সেখানে ঘুমিয়েছে, সেখানে খেয়েছে, সেখানে ইন্টু পিন্টু পাপালিন্টু করেছে। এই সমস্ত খবর আমি তোমাদের সামনে দিতে পারবো না বা দেওয়াটাও সম্ভব নয়। ঘরের মধ্যে বাড়ির মধ্যে কি হচ্ছে, আগে হতো যখন অনেক অনেক চারিদিক থেকে কি বলবো নিত্য যাতায়াত ছিল, অনেক মানুষ এগুলো দিত, বাট এই মুহূর্তে সম্ভব নয়। তবে হ্যাঁ, মানে এই জলনি মাসি যে ফোগলাদের গ্রামে গিয়েছে এবং ফোগলাদের গ্রামে যাওয়া মানেই নিশ্চয়ই ফোগলার বাড়ি গিয়েছে, এটা কিন্তু পাক্কা একটা খবর আছে। তো তুই যেখানে কালকের ভিডিওতে বললি যে তুই একা হয়ে সমস্ত কিছু দেখিয়ে দিবি, সেখানে আবার কি কারণে ওই ল্যাটাদের বাড়ি গেলি? সেই কারণেই বুঝি এই ল্যাটা কিন্তু তার আইডিতে 2-3 দিন আগে তার ওই লাইভগুলো তথা যে ভিডিওগুলো করা ছিল সেইগুলো কিন্তু ডিলিট করেছে, শুধুমাত্র 3টে ব্লগ ভিডিও ছাড়া। কিন্তু আরও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেই কমিউনিটি পোস্টে এইগুলো লেখা ছিল যে আমি কি কারণে আমার লাইভগুলোকে প্রাইভেট করতে বাধ্য হলাম, ঠিক আছে। এখন গিয়ে দেখছি, মানে কালকেই দেখেছি যে সেই কমিউনিটি পোস্টটাও কিন্তু ডিলিট হয়ে গেছে। কিন্তু কেন ডিলিট করলো? মানে এই যে ল্যাটা এই জলনি মাসিকে নিয়ে যে এত কথা বলেছে বা এত কমিউনিটি পোস্ট দিয়েছে, সেই প্রুফগুলো সে সমস্ত কিছু সরিয়ে ফেলেছে। বাট সে সেই প্রুফগুলো সরিয়ে ফেললেও আমাদের মতো controversy ক্রিয়েটার তথা ম্যাডাম তাদের কাছে কিন্তু খুব সুন্দরভাবে গচ্ছিত আছে। এখনো পর্যন্ত তোমরা হয়তো অনেক কিছু জানোই না, সেগুলো হয়তো তোমরা আস্তে আস্তে আরস ভাইয়ের ভিডিও বলতেই পারি বা ম্যাডামের কাছ থেকে বা আদার্স কোনো জায়গা থেকে তোমরা কিন্তু পেলেও পেতে পারো, কারণ এই ল্যাটা আরো অনেক কিছু কিন্তু অনেক কাউকে দিয়ে ফেলেছে অলরেডি, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে কেনই বা সেই কমিউনিটি পোস্টটা প্রাইভেট করলো। এটা কি এই জলনী মাসি বলেছে যে আমি এই মুহূর্তে তোমার সাথে থাকতে পারি? কারণ এর যেমন জ্বলন আছে তেমনি ওরও তো টাকা পয়সার টান আছে, প্লাস জ্বলনও ওরও আছে, মানে ল্যাটার কথা বলছি সেখানে। সেই কারণে কি যখন মাথায় তেল বুলিয়ে হাত বুলিয়ে এই জলনী মাসি বলেছে তুমি এই কমিউনিটি পোস্টটা তথা আরও যা আছে সমস্ত কিছু ডিলিট করে দাও, আমি আবারও তোমার জীবনে ফিরে আসছি বা ফিরে আসার চেষ্টা করছি, একটু হালকা হিংস দিয়েছে বলেই কি আবারও তার সাথে দেখা করতে ওই ঘনাবাড়ি চলে যেতে হয়েছে? হতেই পারে। দেখো, এই কারণেও হতে পারে যে মাথায় তেল মাখিয়ে মাথায় মলম পট্টি দিয়ে আবারও সমস্ত কিছু ঠিক করার চেষ্টা চলছে ফোগলার তরফ থেকে। আবার এটাও হতে পারে যে এই জলনী মাসির কিছু জিনিস যেমন ট্রলি, জামা কাপড়, সেগুলো কিন্তু ল্যাটার বাড়িতে রাখা আছে। ল্যাটা নিজেই বলেছে যে যেই ট্রলি নিয়ে গিয়েছিল সুরাট, সেই ট্রলি কিন্তু এখনো পর্যন্ত ওর বাড়িতেই রাখা আছে, বা কিছু জামা কাপড়ও নাকি তার বাড়িতে আছে। তো সামনে যেহেতু দাদার বিয়ে, সেখানে হতেই পারে কিছু জিনিসপত্র, জুয়েলারি, টুকটাক জিনিস সেখান থেকে নিয়ে আসতে গেছে, নাহলে গেল কেন? এই পরিস্থিতির মধ্যে কেন এই জলনী মাসিকে এই ঘনায় দেখা যাবে, মানে এই ফোগলাদের বাড়ি ওই গ্রামে দেখা যাবে কি কারণে? পাক্কা খবর কিন্তু আমি এটা তোমাদের সামনে দিচ্ছি। এছাড়াও একটা খবর যেটা আমি সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারলাম যে এই জলনী মাসি নাকি এই ল্যাটাকে ফোন করেছিল, মানে এই ভিডিওটা কালকে দেওয়ার পর ফোন করেছিল, পর ভিডিওটা পাবলিক করেছে তার আগে কি পরে বলতে পারছি না, বাট ফোন করেছিল কি কারণে? তার এই যে এক বছরের জন্য প্রমোশনাল ভিডিওর যে একটা কন্ট্যাক্ট আছে, যেটা কিনা ল্যাটা করিয়ে দিয়েছে বেশিরভাগটাই, সেই একটা প্রমোশনাল ভিডিওর প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। যেই প্রবলেমের জন্য, সেই প্রবলেম সলভ করবার জন্য এই জলনী মাসি নাকি ল্যাটাকে মানে ফোগলাকে ফোন করেছিল। আবার এটাও হতে পারে যে ফোন মারফত সেই প্রমোশনাল ভিডিওর যে প্রবলেম সেটা সলভ হতে পারেনি বা সলভ করতে পারেনি, যেই কারণেই হয়তো ও ওই ঘনাবাড়ি গিয়েছে। কারণ আমি এই কথাটা যে এই ফোন করেছে এটা আমি সোশ্যাল মিডিয়া থেকে জেনেছি, বাট আমি যে কথাটা বলছি যে ঘনার ওখানে দেখা গেছে, মানে ওই জায়গায় ওদের গ্রামে গেছে দেখা গেছে, এটা কিন্তু পাক্কা খবর, এটা আমাকে অন্যরকমভাবে অন্য দিক থেকে পেয়েছি। তো সেখানে তারপর যখন আমি এইটা সোশ্যাল মিডিয়ায় শুনলাম নাকি ফোন করা হয়েছে, তো তখন আমার এটাও মনে হলো যে জিনিসপত্র আনতে যাওয়ার সাথে জিনিসপত্র আনতে যাওয়াও হতে পারে, প্লাস মলম পট্টি দেওয়ার জন্যও হতে পারে, প্লাস এই যে প্রমোশনাল ভিডিওর প্রবলেম হয়তো ফোন মারফত বুঝতে পারেনি, আর সেই কারণেই হয়তো সামনাসামনি দেখা করবার জন্য দেখা করতে বলেছে। হয়তো বলেছে যে না আমি তোমার কাছে যাব না, তুমি আমাদের বাড়িতে এসো, কারণ বাড়িতে আসলে আরও আনুষাঙ্গিক যেই সমস্ত মানুষেরা আছে ওই বাড়ি, তারা হয়তো বোঝাতে পারবে বা বিষয়টা আরও একটু গুরুত্বপূর্ণ হবে, সেই কারণেই হয়তো ল্যাটা তার বাড়িতে এই জলনী মাসিকে ডেকে নিয়েছে। তাহলে ভাবো, এরপরেও সে কিনা আমাদের সামনে ভিডিওতে এসে কি বলছে যে তোমরা যে ভাবছো প্যাচ আপ হয়ে গেছে, কোনো প্যাচ আপ ট্যাচ আপ হয়নি। আমি আর কারোর সাথেই কোনো রকম কোনো কিছু করতে চাই না। এবার আমি একটা মেয়ে হয়ে মাথা উঁচু করে, মানে এই মাথা উঁচু কথাটা বলেনি, সে দেখিয়ে দিতে চায় যে একটা মেয়েও অনেক কিছু করতে পারে। হ্যাঁ, তোকে দেখে শিখতে হবে যে একসাথে কতগুলো ছেলেকে ঠিক নাচানো যায়। দেখো, আমরা এখন একটা একটা করে ছেলের নাম জানতে পারছি, কারণ কি আমরা এই বিষয়ে বেশ কয়েক মাস হলো ঝিমিয়ে গিয়েছিলাম, মানে একে নিয়ে কন্টেন্ট সেইভাবে করতাম না, কয়েকজন ক্রিয়েটার করতো, সেইভাবে কিন্তু কেউ করতো না। সেখান থেকে এর এই যে 19-20 দিন বা এক মাস দেড় মাসের যে পরকীয়ার নতুন নতুন মুখ, সেগুলো কিন্তু সেইভাবে অতটাও ভাইরাল হয়নি। বাট আবার যেহেতু controversy ক্রিয়েটাররা আবার তার উপর একটা ফোকাস রেখেছে, সেখান থেকে চারিদিক থেকে কিন্তু তথ্য বেরিয়ে আসছে। তোমরা নিশ্চয়ই এতক্ষণ অনেকেই জানতে পেরে গেছো যে এই যে বয়ফ্রেন্ড 4 নম্বর ড্যাশজিৎ, আমি এই নামটা অনেকদিন আগে থেকেই বলছি তোমাদের সামনে, দেখবে আমার থাম্বনেলেও দেওয়া আছে অনেক দিন আগে থেকে। তো এই ড্যাশজিতের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে এফবি অ্যাকাউন্টও আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও কিন্তু আছে, ঠিক আছে। তো আমি এফবি থেকেই দেখতে পেয়েছি, ইনস্টাগ্রামটা হয়তো আছে আমি জানি না ঠিক, এফবি থেকেই দেখতে পেয়েছি যে সেই এফবির অ্যাকাউন্টে কিন্তু তার এই ধরনের অনেক লেখা আছে, কে কে এখনও কি কেউ সিঙ্গেল আছো, আমি সিঙ্গেল আছি, মানে এই সিঙ্গেল সিঙ্গেল করে সেখানে কিন্তু এই জলনী মাসি গিয়ে ও হাত তুলে দিয়েছে কিন্তু হ্যাঁ আমি সিঙ্গেল আছি, আমি তোমার জ্বলন একটু হলেও মেটাবো, তুমি আমার জ্বলন একটু হলেও মেটাবে। তো সেখানে একটা জিনিস দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। খুব একটা বেশি কিন্তু পোস্ট নেই, একটা দুটো ছবি দেওয়া আছে, সেই ছবিগুলোও কিন্তু পুরোপুরি স্পষ্ট নয়। তো সেখানে দেখলাম এই জলনী মাসির যেই সমস্ত জুয়েলারির প্রোডাক্ট, সেগুলোর দেখলাম অ্যাড দেওয়া আছে, লেখা আছে যে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন যদি কেউ নিতে চান। দেখো, জুয়েলারির জিনিস মানেই যেগুলো টিন মানে জলনী মাসির, এইগুলো অনেকে আবার বলতে পারে, বিশেষত ফিস কষা মাসি আছে, আরও এখন অনেকে দু একজন আছে। তো সেখানে ওখানে কিন্তু একটা এই যে হাতের যে ব্রেসলেটগুলো হয় না, তো ওই রকমেরও ছবি ছিল, বাট এই মুহূর্তে তোমরা দেখতে পাবে না, কারণ অনেক কিছু ডিলিট করে দেওয়া হয়েছে, অনেক কিছু ডিলিট করে দেওয়া হয়েছে। তো সেখানে জুয়েলারি আছে, হাতের ব্রেসলেট আছে, আংটি আছে, ছোট ছোট টপ কানের আছে, এই জিনিসগুলো কিন্তু ওই পোস্টটায় দেওয়া আছে বা দেওয়া ছিল, এই মুহূর্তে আর তোমরা দেখতে পাবে না। বলছি সেখানে এই ছেলেটির অ্যাকাউন্টে এই জলনী মাসির জুয়েলারির জিনিসগুলো কেন পোস্ট করা হয়েছে, কি কারণে? দেখো, কেউ কারোর সাথে হাই হ্যালো করলো, ঠিক আছে চলো, কেউ হাই বললো তাকে আমি হ্যালো বললাম, দাইট এখানেই শেষ হয়ে গেল। কিন্তু না, তাকে কতটা ক্লোজ করেছে নিজের মায়াজালে, নিজের জ্বলন মেটাবার জন্য, যে তার অ্যাকাউন্টে যে কিনা সেইভাবে কোনো পোস্টই দেয় না তার অ্যাকাউন্টে, সে কিনা হঠাৎ করে এইরকম একটি মেয়ের জুয়েলারির জিনিসগুলোর পোস্ট করছে, তার মানে সেখানেও বিষয়টা ঠিক কতদূর পৌঁছেছে। যেমন ফরকর বিষয়টা সবার সামনে উঠে এসেছে, ফরকো কিন্তু স্বীকার করছে আমি দাদা কিছু করিনি, আমি দাদা কিছু করিনি। যখন ফোগলা বলছে যে কিছু করনি এটা বলো না, আমার কাছে প্রুফ আছে, আমার কাছে কল রেকর্ড আছে, জলনী মাসি নিজে বলেছে যে হাক করেছি আর লিপ কিস করেছি, তখন কি বলছে যে হ্যাঁ ওইটুখানি ওইটুখানি। তারপরে যখন ফোগলা বলছে যে তোমরা তো এরম 2 ঘন্টা 2.5 ঘন্টা ভিডিও চ্যাটিং করতে মানে করতো ওরা দুজন মিলে। তখন বলছে হ্যাঁ আমরা করেছি করেছি করেছি। তারপর বলছে যে কি যে তুমি বিশ্বাস করো দাদা, তুমি ওই সমস্ত কিছু বলার পর যে তুমি ওর হাজবেন্ড এই ওই হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর যখনই ফোগলা ধমক দিয়ে বলছে তুমি মিথ্যে কথা বলছো, তোমার এই আমার বলার পরেও যে তোমরা সম্পর্ক রেখেছো তার প্রমাণ আমার কাছে আছে, তখন কিন্তু ছেলেটি চুপ হয়ে কথা ঘোরাচ্ছে, দাদা আমাকে এইভাবে এ করো না, তুমি প্লিজ আমাকে একটু বাঁচাও, আমাকে আমার ওয়াইফের তরফ থেকে থ্রেট দিচ্ছে যে যে আমার ছবিটা পাবলিক করেছে সেই যদি আমার ওই ভিডিওটা ডিলিট না করে তাহলে কিন্তু আমি তোমার ওপর কোনো না কোনো অ্যাকশান নিতে বাধ্য হবো। মানে কথাটাকে ঘোরাচ্ছে, বুঝতে পারছো? সেখানে এই যে ছেলেগুলি ড্যাশজিৎ, ফরকো, তারপরে তোমার মাইতি, এই ফোগলা, এরা প্রত্যেকেই কিন্তু কোথাও না কোথাও নিজেদের স্বার্থের কথা চিন্তা করেই কিন্তু এসেছে। তার মধ্যে আবার শুনছি যে আরেকজন যে শোনা যাচ্ছে সে নাকি টাকা পয়সা তার নাকি বেশ ভালো আছে, মানে বড়লোক ঘরের নাকি কুসন্তান, নাহলে কি আর এইরকম মেয়ের পাল্লায় পড়ে? এইরকম মেয়ের পাল্লায় যে কিনা নাক লজ্জা সমস্ত কিছুর মাথা একদম খেয়ে নিয়ে মানে কি বলবো, আর যে রিলসগুলো আপলোড করছে সেগুলো দেখলেই বোঝা যায় যে কতটা নির্লজ্জ। তো সেখানে কথা হলো, যেখানে ও বলল যে আমাদের মধ্যে কোনো প্যাচ আপ হয়নি, সেখানে ও কোন হিসাবে এই ফোগলাকে ফোন করলো নিজের প্রমোশনাল ভিডিও সলভ করবার জন্য? আর এখন আমার মনে হচ্ছে যে তাহলে কি সেই জিনিসটার প্রবলেমের জন্যই ও ওই ফোগলাদের বাড়ি গিয়েছে এবং সেই কারণেই কি আমরা এখনো পর্যন্ত কোনো ভিডিও পেলাম না? দেখো আমি জাস্ট বিষয়গুলোকে মেলাচ্ছি, মিলিয়ে মিলিয়ে তোমাদের সামনে বলছি, কারণ আমি একটা সম্পূর্ণ আলাদা ইনফরমেশান পেয়েছি যে ওই মানে ওখানে দেখা গেছে। সেক্ষেত্রে আমি যখন ভিডিও অনেকে দেখলাম আমি বুঝতে পারলাম তাহলে হয়তো এই কারণেও যেতে পারে, আবার এটাও হতে পারে জিনিসপত্র আনতে গেছে, আবার এটাও হতে পারে মলমপট্টি মাথায় লাগিয়ে যদি এই বিষয়গুলো থেকে একটু বেরিয়ে আসতে পারে। কারণ এখন যা অবস্থা সোশ্যাল মিডিয়ায়, ওর কমেন্ট সেকশন দেখলে বোঝা যায় যে ওকে নিয়ে মানুষের ভাবনাটা ঠিক কি, ওই দু আনারও নয়, মানে ওকে ফ্রিতেও কেউ ব্যবহার করতে চাইবে না, বুঝতে পারবে? ও একটা ব্যবহারেরই জিনিস, ও এমন নিজেকে করে ফেলেছে যে তাও আবার কি সবাই নয়, যেই কি বলবো 420 গিরি যারা করে তাদের জন্য ও ঠিক প্রযোজ্য আছে, মানে ও ওর দিকটাও দেখবে, সে তার দিকটাও দেখবে, তারপর কিন্তু মুড়িয়ে ঠোঁয়ার মতো করে ফেলে দেবে আর ও ছিবড়ে হয়ে চলে আসবে, বিষয়টা কিন্তু সেই রকমই। তো এখানে দাঁড়িয়ে যেই যেই কথাগুলো তোমাদের সামনে বললাম সেখান থেকে তোমাদের মতামত কি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। কারণ কি, ম্যাগি খেলো, তারপর ঘুমালো, সন্ধেবেলায় পেঁয়াজি খেলো, তারপর যথারীতি আবারও রাত্রির খাওয়া হলো, খাওয়া খাওয়া খাওয়া, এছাড়া কিন্তু আমরা কিছুই দেখতে পেলাম না। আর ওই যে একটা দাদা আছে, মানে কি বলবো ধম্মের যাকে বলে এ ড্যাশ, তো সেখানে সে আর বৌদি মিলে এই বিষয়গুলোকে জাস্ট এনজয় করছে। কিন্তু কি জানো তো, যতদিন এ পয়সা ইনকাম করে বাড়িতে ঢালতে পারবে ততদিনই কিন্তু এনজয়টা, পয়সা দেওয়া যখন বন্ধ হয়ে যাবে ওই দাদাই কিন্তু ওকে লাত মেরে আবারও ঠিক বাড়ি থেকে বের করে দেবে। তখন এ কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় আর এই ফোগলার কাছেই যাবে। কারণ কি জানো তো, ফোগলা সমস্ত কিছু জেনে বুঝে একে কিন্তু গ্রহণ করেছিল, এমনকি ফোগলা সংসার করার জন্যই কিন্তু গ্রহণ করেছে। কিন্তু এই মুহূর্তে যে ছেলেগুলো তার জীবনে আসছে সেগুলো তাকে জাস্ট কি বলবো ইউজ করার জন্য যে ও আমাকে ইউজ করবে, মজা নেবে, আমিও ওকে ইউজ করবো, দিয়ে ফেলে দেবো। উল্টে তার কাছ থেকে আমরা কিছু উপরি একটা পাওনা পয়সা বা জিনিসপত্র নিয়ে নেবো। নাহলে এর জুয়েলারি প্রোডাক্ট কেন এই এর অ্যাকাউন্টে ছাড়া হচ্ছে বন্ধুরা, কেন ছাড়া হচ্ছে? আর এগুলো আমরা কিন্তু এতদিন কেউ সেইভাবে জানতে পারিনি, কারণ গুরুত্ব দিয়ে খুঁজিনি। যখন আমরা দেখতে পাচ্ছি, কালকেই আমি এই কথাটা দুপুরবেলা জানতে পেরেছিলাম, বাট আমি অ্যাকাউন্টটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ যখন মানে কেউ জানালো অ্যাকাউন্টটা তো অন্তত পেতে হবে, যখন অ্যাকাউন্টটা পেলাম তখন গিয়ে দেখলাম অলরেডি অনেক পোস্ট কিন্তু ডিলিট, কিছু কিছু পোস্ট আছে সেগুলো হয়তো এখন ডিলিট করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি যতটুকুনি যা তোমাদের সামনে জানাবার ছিল যে ওর ভিডিও না দেওয়ার কারণ হতে পারে যে ও যে ওই হনায় গেছে, হয়তো আসেনি বা এসেছে বিকালে, বা একটা অন্যরকম প্রবলেমের মধ্যে আবারও পড়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডি তার নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপর শুনলাম কালকের লাইভ দোগলা টোগলা অনেক কিছু বলেছে, সেই নিয়ে ভিডিও অবশ্যই আসবে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।